অ বাবু, আটশো বারোশো টাকা কেজি ইলিশ আছে, ভালো ট্যাংরা পমফ্রেট আছে। বরফের বাক্সে মাছগুলো বের করে রাখতে রাখতে সামনের রাস্তায় যাওয়া কাস্টমারদের দেখে চেঁচায় ভোলা। কেউ কেউ এগিয়ে এসে মাছ উল্টে পাল্টে দেখে কেনে, কেউ ভালো না বলে মুখ বেঁকিয়ে চলে যায়। বরফের পেটির মধ্যে থেকে টাটকা উজ্জ্বল রূপালি রঙের একটা বড় দেড় কেজি ওজনের ইলিশ মাছ আলাদা করে রাখল ভোলা। আজ রোববার, বারবার রাস্তার দিকে তাকায় সে, ভাবে বিধুবাবু কি আজও বাজার করতে আসবেনি নাকি? মনে মনে ভাবে ভোলা, বিধুবাবু মানুষটা ভালো। সব থেকে বড় কথা, সেই ছোটবেলায় প্রাইমারির একই স্কুলে বিধুবাবু আর ভোলা দুজনে পড়েছে। ভোলা তৃতীয় শ্রেণী আর বিধান চতুর্থ। তা চার ক্লাস পড়ার পরে ভোলা স্কুল ছেড়ে দেয়। বাবাকে সাহায্য করার জন্য বাবার সাথে কাজ শুরু করে সে। সেই স্কুলে বিধান এখনকার বিধুবাবু ফেরাস্ট হতো। তাই ভোলার একটা আলাদা হৃদ্যতা ওনার প্রতি। উনি তাকে ভাইয়ের মতো কথা বললেও ভোলা তাকে তার আপত্তি সত্ত্বেও বাবু ছাড়া ডাকেনি। অত বড় মাপের মানুষ, এত বড় চাকরি করে, তবু একটুও অহংকার নেই। তা তিনি আজ বছর তিরিশ ধরে আসছেন তার দোকানে। সারা বছর ভোলার দোকানের মাছ ওনার বাঁধা ধরা। কোনো সময় তো মাছের ব্যাগ রেখে বাজারে চলে যান। এক গাল হেসে বলেন, হরির চা দোকানে বড্ড দেরি হয়ে গেছে রে ভোলা, আমি তাড়াতাড়ি সবজি বাজারটা করে আনি, তুই ভালো দেখে মাছ কেটে গুছিয়ে দিস, নইলে তোর বৌদি আজ খুব রেগে যাবে। ভোলা হেসে সায় দেয়। ঠিকঠাক বাবুর মনের মতো মাছ ভাইপোকে দিয়ে কাটিয়ে ব্যাগে গুছিয়ে রাখে। বিধুবাবু অন্যদের মতো প্রতিটা মাছের পেট টিপে টিপে উল্টে পাল্টে ঘেঁটে দেখে দাম নিয়ে চুলচেরা বিচার করে না। ভোলা একবার যা দাম চায় তাই উনি নির্দ্বিধায় দিয়ে দেন, দরাদরি করেন না কখনো। ভোলাও তাই বিশ্বাস রাখতে সেরা মাছটা ওনার জন্য রেখে দেয়। ন্যায্য দামও নেয় সে। একটু খারাপ হলেই বলে দেয়, বাবু আজ এ মাছ নিয়েন না, ভালো হবে নে, ওইটে নেন। আশেপাশের মাছের দোকানদাররা হাসে, বলে, ও ভোলা, ভুলিয়ে ভালিয়ে একটু আধটু মাছ যদি অমন গচিয়ে না দিতে পারিস তাহলে তোর তো লাভ হবে কি করে?
ভোলা মাছের গায়ে বরফ চাপা দিতে দিতে জিভ কেটে বলে, না, ওনাকে ঠকাতে পারবুনি মোটে। বলে পাশে বসা ভাইপোকে আস্তে করে বলে, উনি আমার লক্ষ্মী কাস্টমার বুঝলি, একটু খেয়াল করলে দেখবি বাবু যেদিন আমার দোকানে আসে সেদিন ভালো বিক্রি হয় আমার, কাস্টমার উপচে ওঠে, ভালো লাভ হয়। ভাইপো মাথা নাড়ায়, হ্যাঁ ঠিকই, সেও তো তাই দেখেছে। এক একজন কাস্টমার অমনি লক্ষ্মী থাকে, যে দোকানদাররা তাদের পায় তারা ভাগ্যবান। ভোলাও তাই। সরিয়ে রাখা ইলিশ মাছটার দিকে তাকিয়ে ভোলার কপালে ভাঁজ পড়ে। আজ দিন পনেরো হয়ে গেল, বাবু আসেনে, ব্যাংকের চাকরি, ট্রান্সফার হয়ে গেল নাকি? অথচ বাবু বলে রেখেছিল ভালো ইলিশ পেলে যেন তার জন্য রেখে দেওয়া হয়। এই বর্ষায় তো ইলিশের মরশুম, এখন না এলে হয়? সপ্তাহ খানেক ধরে বিধুবাবুর কথা খুব মনে পড়ছিল তার। মনটা খামোকা উচাটন। আগের হপ্তায় বাবু আসবে ভেবে ভালো দেখে একটা ইলিশ রেখে দিয়ে শেষ পর্যন্ত বাবু এলুনি। সেই মাছ বেলা দুটোই বেচে দিল ভোলা। আজকে ইলিশ মাছটা আরও ভালো, তেল হবে খুব। মাছটা দেখেই বাবুর মুখটা সামনে ভেসে উঠছিল ভোলার। তাই ভোলা ঠিক করেছে দোকান শেষে নিজে গিয়ে দিয়ে আসবে বাবুর বাড়িতে মাছটা। এই তো সাইকেলটা নিয়ে কতক্ষণ আর লাগবে। লকডাউনের সময় ভোলার ভাইপো কিছু মাছ চেটানো ঝুড়িতে করে নিয়ে সাইকেলে করে ঘুরে ঘুরে বিক্রি করতে যেত আশেপাশের পাড়ায়। বাজারে লোক তখন কোথায়? বাধ্য হয়ে ভাইপো যেত। তাই ও বিধুবাবুর বাড়ি চেনে, কতবার ও বাড়িতে মাছ দিয়ে এসেছে সে। একটু বেলা হতেই ভোলা ভাইপোকে বলে, হাঁ রে, বিধুবাবুর বাড়ির রাস্তাটা আর একবার ক দিকি বাপ, বুঝে নি ভালো করে। বেলা বারোটা বাজতেই ভোলা ভাইপোর সাইকেলটা আর একটা ব্যাগে করে মাছটা নিয়ে রওনা দেয়। ভাইপোকে দিয়ে পাঠালেও হতো, কিন্তু ভালো মাছ পেয়ে বাবুর মুখের হাসিটা নিজের চোখে দেখতে চায় সে। বাড়ি চিনতে অসুবিধা হলো না, সাদা রঙের পাঁচিল দেওয়া বাড়ি। ঠিক বিধুবাবুর বাড়ির সামনে গিয়ে সাইকেলের বেলটা বাজায় কিড়িং কিড়িং করে। চেঁচিয়ে বলে, বাবু আছেন? ও বিধুবাবু, মাছ এনেছি আপনার জন্য। একজন বয়স্ক মহিলা পাঁচিলের ওপাশ থেকে তার মুখটা বাড়াতেই ভোলা এক গাল হেসে বলে, বিধুবাবু আছেন?
আশেপাশের প্রতিবেশীরা উঁকি দেয় তাদের ঘর থেকে। বয়স্ক মহিলা অবাক চোখে ভুরু কুঁচকে তাকায় তার দিকে। মনের ভাব এমন, এ আপদ কোথা থেকে জুটল একদিন পরে। মহিলাকে দেখে ভোলা সংকোচের সাথে গর্ব ভরে বড় ইলিশ মাছটা ব্যাগ থেকে বের করে উঁচু করে পাঁচিলের ওপার থেকে দেখা যায় এমনভাবে তুলে ধরে বলে, এটা দিতে এসেছিলুম, বিধুবাবু বলে গেছিলেন একখান জুৎসই ইলিশ পেলে যেন ওনার জন্য রেখে দিই, তা কদিন উনি যাননি দেখে। এমন সময় কে গো পিসি বলে একটা ছেলে এগিয়ে আসতেই পিসি তড়িঘড়ি ঘরে ঢুকে গেল। বিধুবাবুর ছেলের গলা চিনতে একটুও অসুবিধা হলো না ভোলার। সে দরজার কাছে আর একটু সরে গিয়ে পাঁচিলের এপাশ থেকে বলে ওঠে, আমি গো ছোটবাবু, তোমার বাবা ইলিশ মাছ চেয়েছিল তাই নিয়েছি। ছেলেটা এসে দরজা খুলতেই তারা দুজনে পরস্পর পরস্পরের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে রইল। মুহূর্তে ভোলার হাসি মিলিয়ে গেল মুখ থেকে, তার চোখ দুটো জ্বালা করে উঠল যেন। ছেলেটি ভোলাকে ইলিশ মাছ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুক্ষণ চুপ করে থেকে তারপর নিজেকে সামলে বলল, তুমি এসেছো ভোলাকা, ভালোই হলো, নইলে আগামীকাল আমিই তোমার দোকানে যেতাম। বাবার শ্রাদ্ধর মাছের অর্ডার তোমার দোকানেই দেব ঠিক করেছিলাম।